আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে বিপিএল এর ম্যাচ প্রিভিউর নতুন আরও একটি এপিসোডে স্বাগতম। আগামীকাল 12 জানুয়ারি দুপুর 1টা 30 মিনিটে বিপিএল এর 17তম ম্যাচে মুখোমুখি হবে খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্স। এর মধ্যে খুলনা টাইগার্স তারা 3 ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করে 4 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে রয়েছে এবং সিলেট স্ট্রাইকার্স 4 ম্যাচে একটিতে জিতে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বর পজিশনে আছে। এর মধ্যে খুলনা টাইগার্স প্রথম দুটি ম্যাচ জয়লাভ করেছিল, তৃতীয় সর্বশেষ ম্যাচটি তারা হেরেছে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স টানা 3 ম্যাচ হারার পর তারা প্রথমবার এই বিপিএলে তারা কোনো জয় পেয়েছে। এখন এই দুই দলের একাদশ কীরকম হতে পারে আগামীকালকের এই ম্যাচকে ঘিরে, সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো প্রথমে যদি আমরা আগে সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে কথা বলি, সিলেট স্ট্রাইকার্স প্রথম 3টি ম্যাচ তারা হেরেছে, সর্বশেষ তারা জয় পেয়েছে গত 10 জানুয়ারি ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে তারা 3 উইকেটের একটি জয় পেয়েছে। এখন সর্বশেষ যেই ম্যাচটি খেলেছে তারা 10 তারিখ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে, সেই ম্যাচে তারা যে একাদশ নিয়ে খেলেছিল সেই একাদশে ওপেন করেছিল রাকিম কর্নওয়াল এবং জর্জ মানসি, 3-এ জাকির হাসান, 4-এ খেলেছিল আরুন জোন্স, 5 নম্বরে তারা নাহিদুল ইসলাম খেলেছিল, 6 নম্বরে রনি তালুকদার, 7 নম্বর পজিশনে খেলেছিল জাকির আলী, 8-এ খেলেছিল আরিফুল হক এবং 9, 10, 11-তে খেলেছিল রিস টপলি, আলামিন হোসেন এবং তানজিম হাসান সাকিব। আর বাকি এই 11 জনের মধ্যে ওপেনিং যে রাকিম কর্নওয়াল এবং জর্জ মানসি করেছিল, এখন প্রথম 3টি ম্যাচে রনি তালুকদার ওপেন করলেও তাকে এখানে 6 নম্বর পজিশনে নিয়ে আসা হয় টিম কম্বিনেশনের কারণে। রাকিম কর্নওয়াল প্রথম দুটি ম্যাচে খেলতে পারেনি, কিন্তু লাস্ট দুটি ম্যাচ সে খেলেছে, কিন্তু ব্যাট হাতে একদমই পারফরমেন্স করতে পারেনি। 2 ম্যাচে মাত্র 18 রান করেছে, তবে বল হাতে 2 ম্যাচে 4টি উইকেট শিকার করেছে, গত ম্যাচে ভালো বোলিং করেছে, সেই হিসাবে আগামীকালকের ম্যাচে সে অবশ্যই একাদশে থাকবে। তার ওপেনিং পার্টনার জর্জ মানসি তার একাদশ থেকে বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখন পর্যন্ত 4টি ম্যাচ খেলেছে, 4 ম্যাচ খেলে একটি ম্যাচেও ভালো কোনো পারফরমেন্স করতে পারেনি। জর্জ মানসিকে যেই ওপেনিং ব্লাস্টার ব্যাটসম্যান হিসেবে আমরা চিনি, তাকে ওইভাবে আমরা এখনো পারছি না। তাকে প্রথম দুটি ম্যাচ ওপেনিং করানো হয়, তারপর 3 নম্বর ম্যাচে তাকে 4 নম্বর পজিশনে খেলানো হয়, আবার তাকে ওপেনিং আনা হয়। এই দুটি পজিশনে 4টি ম্যাচ খেলার পরও সে তার বেস্ট পারফরমেন্স দিতে পারেনি, যার কারণে সে বাদ পড়তে পারে। যদি সে বাদ পড়ে সেক্ষেত্রে তারা পল স্টাইলিংকে আনতে পারে, যে প্রথম 2 ম্যাচ খেলে বাদ পড়েছিল, 4 নম্বর পজিশন খেলেছিল, তারা চাইলে এবার পল স্টাইলিংকে এনে ওপেনিংয়ে ট্রাই করাতে পারে, অথবা তারা রনি তালুকদারকে 6 নম্বর পজিশন থেকে ওপেনিং নিয়ে আসলে আবার পল স্টাইলিংকে তারা 4 বা 5-এ ফিট করতে পারে। তো তারপর আমরা যদি 3 নম্বর পজিশনে দেখি, 3 নম্বর পজিশনে রয়েছে জাকির হাসান। গত ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছিল, 27 বলে 58 রানের দুর্দান্ত একটি 50 করেছিল, ম্যান অফ the match দলকে জিতিয়েছিল, সে তো একাদশে থাকছেই। 4 নম্বর পজিশনে আরুন জোন্স, সে লাস্ট 3টি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে ভালো ব্যাটিং করেছিল 19 বলে 38, তারপর আর তেমন পারফরমেন্স করতে পারেনি, তারপর আরুন জোন্স একাদশে থাকবে। তারপর 5 নম্বর পজিশনে তারা প্রথমবার এবারের বিপিএল এ নাহিদুল ইসলামকে একাদশে নামায়। নাহিদুল ইসলাম মূলত একজন বোলিং অলরাউন্ডার, সে গত ম্যাচে ভালো করতে পারেনি, 11 বলে 11 রান করেছিল, 4 ওভার 31 রান করেছে, তারপরও 4 ওভার 31 রান দিয়েছে, তারপরও তাকে পরবর্তী একাদশে রাখা হবে, তাকে আরও সুযোগ দেওয়া হবে। তারপর 6 নম্বর পজিশনে তারা রনি তালুকদারকে ওপেনিং থেকে নিচে নামিয়ে আসে। সে রনি তালুকদার কিন্তু 20 বলে 30 রানের একটা নক খেলেছিল, মানে ভালো একটা স্টার্ট পেয়েছিল, লম্বা করতে পারেনি, সে তো থাকছেই। এবং 7 এবং 8 নম্বর পজিশনে নেমেছিল জাকির আলী এবং আরিফুল হক, দুজনই ভালো স্টার্ট পেয়েছিল। জাকির আলী 17 বলে 24, তারপর আরিফুল হকের 15 বলে 28 অপরাজিত ছিল। এই দুজন ব্যাটসম্যান তো একাদশে থাকছে। আরিফুল হকের মধ্যে অধিনায়ক জাকির আলী উইকেট কিপার এবং দলের অন্যতম একটা বড় নাম। এই 8 জনের মধ্যে যদি পরিবর্তন হয়, তারা জর্জ মানসিকে যদি ড্রপ করে সেক্ষেত্রে পল স্টাইলিং একাদশে আসতে পারে। আর যে তিনজন বোলার রয়েছে জেনুইন বোলার, তারা হচ্ছে তানজিম হাসান সাকিব, রিস টপলি এবং আলামিন হোসেন। এর মধ্যে তানজিম হাসান সাকিব এই দলের মূল বোলার। তানজিম হাসান সাকিব এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 7টি উইকেট শিকার করেছে, ভালো উইকেট শিকার করেছে, কিন্তু লাস্ট দুটি ম্যাচ যাবৎ সাকিব থেকে ভালো বোলিং স্পেল পাওয়া যাচ্ছে না, খুবই এক্সপেন্সিভ বোলিং করছে। তারপর তানজিম হাসান সাকিব একাদশে থাকবে। আলামিন হোসেন এখন পর্যন্ত 4 ম্যাচ খেলে 2টি উইকেট শিকার করেছে, তাও প্রথম ম্যাচে, সিলেটের প্রথম ম্যাচে সে 31 রানে 2টি উইকেট শিকার করেছিল। তারপর আর তার ভালো পারফরমেন্স দেখা যায়নি, খুব বাজে বোলিং করছে লাস্ট 3 ম্যাচ যাবৎ। 2 নম্বর ম্যাচে করেছে 4 ওভারে 53 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। 3 নম্বর ম্যাচে 2 ওভারে 25 রান দিয়ে উইকেট শিকার করতে পারেনি। সর্বশেষ ম্যাচে 4 ওভারে 58 রান দিয়েছে। এই লাস্ট 3 ম্যাচের মধ্যে দুটি ম্যাচে 50-এর উপর রান দিয়েছে, যার কারণে নেক্সট ম্যাচে আমি দেখছি যে এই আলামিন হোসেনকে তারা ড্রপ করবে, তার জায়গাতে তারা বাহাতি পেসার রুয়েল মিয়াকে একাদশে আনতে পারে, যে মাত্র একটি ম্যাচ খেলেছিল তৃতীয় ম্যাচে, তারপর বাদ পড়েছিল। আর সবশেষ রিস টপলির কথা বললে, এই বাহাতি পেসার রিস টপলি 4 ম্যাচ খেলে মাত্র 2টি উইকেট শিকার করেছে। এখন পর্যন্ত তার থেকে যেই ধরনের বোলিং আশা করছিল এই সিলেট স্ট্রাইকার্স ফ্র্যাঞ্চাইজি, তার থেকে ওই ইনপুট পাওয়া যাচ্ছে না। তারপরে রিস টপলিকে তারা ড্রপ করবে না, সে তো কন্টিনিউ করবে। এই দলের মধ্যে পরিবর্তন হলে দুটি হতে পারে, আলামিন হোসেনের পরিবর্তে তারা রুয়েল মিয়াকে আনতে পারে, আর ওপেনিংয়ে জর্জ মানসির পরিবর্তে তারা পল স্টাইলিংকে আনতে পারে। আর বাকি যদি একটা ওভারঅল একটা যদি অল ইন ওয়ান একটা কথা বলি, সেটা হচ্ছে তাদের যে বিদেশি ক্রিকেটারদের থেকে যে এক্সপেকটেশন ছিল, ভালো ভালো কিছু নাম ছিল, স্টাইলিং, মানসি, তারপর রিস টপলি, তাদের থেকে আশানুরূপ পারফরমেন্স না পাওয়ার কারণে কিন্তু সিলেট স্ট্রাইকার্সের এই অবস্থা। বাকি মোটামুটি স্কোয়াডে মোটামুটি ব্যালেন্স ছিল, শুধুমাত্র আরিফুল হককে নিয়ে একটা সংখ্যা ছিল যে ভালো ব্যাটিং করতে পারবে কিনা, কিন্তু লাস্ট দুই ম্যাচে কিন্তু ভালো ব্যাটিং করেছে। তারপর আমরা যদি চলে যাই খুলনা টাইগার্সে, খুলনা টাইগার্স সর্বশেষ 10 তারিখ তারা দুর্বার রাজশাহীর বিপক্ষে 28 রানের ম্যাচটি হেরেছে। এর আগের প্রথম দুটি ম্যাচ কিন্তু তারা জিতেছিল। এখন সর্বশেষ ম্যাচে তারা যে একাদশ নামিয়েছিল তারা হচ্ছে ওপেনিংয়ে নেমেছিল নাইম শেখ, উইলিয়াম বসিস্তো, 3-এ মেহেদী হাসান মিরাজ, 4-এ আফিফ হোসেন, 5 নম্বর পজিশনে নামিয়েছিল তারা মাহিদুল ইসলাম অঙ্কন, 6-এ ইমরুল কায়েসকে প্রথমবার গত ম্যাচে নামায় তারা, 7 নম্বর পজিশনে মোহাম্মদ নওয়াজ খেলে এবং 8 থেকে 11-তে বাকি যে ক্রিকেটার তারা হচ্ছে আবু হায়দার রনি, তারপর নাসুম আহমেদ, সালমান ইরশাদ এবং আরেকজন হচ্ছে হাসান মাহমুদ। এখন এই 11 জনের মধ্যে কয়টা পরিবর্তন হতে পারে সেটা বলার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলা উচিত যে ইব্রাহিম জাদরান যে এই দলে ছিল গত ম্যাচে কিন্তু তাকে আমরা একাদশে দেখিনি। ইব্রাহিম জাদরানের গালফ জায়ান্টসের সাথে কিন্তু ILT টোয়েন্টিতে একটি চুক্তি রয়েছে, যার কারণে 3 ম্যাচের চুক্তিতে কিন্তু এসেছিল। এর মধ্যে দুটি ম্যাচ খেলেছে সে খুলনার হয়ে, তারপর তৃতীয় ম্যাচের একাদশে তাকে রাখা হয়নি। এখন হয়তোবা সে চলে গিয়েছে ILT খেলার জন্য। এখন ওপেনিং করেছে নাইম শেখ এবং বসিস্তো। এর মধ্যে নাইম তিনটি ম্যাচে কিন্তু ভালো স্টার্ট পেয়েছে, বড় করতে পারেনি। তারপরে দলের মেইন ওপেনার ব্যাটসম্যান সে তো থাকবেই। তার ওপেনিং পার্টনার উইলিয়াম বসিস্তো প্রথম ম্যাচে 50 বলে 75 করে অপরাজিত ছিল, কিন্তু নেক্সট দুই ম্যাচে ভালো করতে পারেনি। তারপর তারা বসিস্তোর উপরে ভরসা রাখবে। 3 নম্বর পজিশনে নেমেছিল মেহেদী হাসান মিরাজ, 3 ম্যাচের একটি ম্যাচও ভালো ব্যাটিং করতে পারেনি।
অধিনায়ক মিরাজ কিন্তু বল হাতে আবার দুর্দান্ত বোলিং করছে, 3 ম্যাচে 5টি উইকেট শিকার করেছে, দুর্দান্ত ইকোনমি রেটে বল করছে, সে তো থাকছেই। আর 4 নম্বর পজিশন আফিফ হোসেন 3 ম্যাচ খেলেছে, এখন পর্যন্ত আশানুরূপ পারফরমেন্স করতে পারেনি, প্রথম 2 ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি, লাস্ট ম্যাচে 30 বলে 33 রান করেছে, কিন্তু স্ট্রাইক রেটের ইমপ্রুভমেন্ট করতে পারেনি। এখন আফিফ হোসেনকে তারা পরিবর্তন করবে কিনা সেটি দেখার বিষয়। তারপর আমরা যদি যাই 5 নম্বর পজিশনে তারা নামিয়েছিল মাহিদুল ইসলাম অঙ্কন, তাদের উইকেট কিপার। প্রথম ম্যাচে 22 বলে 59 রানে দুর্দান্ত একটা 52 ইনিংস খেলেছিল, ম্যান অফ the match হয়ে দলকে জিতেছিল। লাস্ট 2 ম্যাচেও কিন্তু ভালো একটা স্টার্ট পেয়েছিল, কিন্তু সে বড় করতে পারছে না। তারপর সেও একাদশে থাকবে। 6 নম্বর পজিশনে তারা ইমরুল কায়েসকে নিয়েছিল, যেহেতু ওপেনিং পজিশনে তাদের স্লট ফাঁকা নেই, যার কারণে ইমরুল কায়েসকে তারা 6 নম্বর পজিশনে খেলেছিল। সে 6 বলে 17 রান করেছে, ভালো একটা স্টার্ট পেয়েছে, বড় করতে পারেনি। ইমরুল কায়েস তো নেক্সট ম্যাচে থাকবে। তারপর মোহাম্মদ নওয়াজ, সে সব ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, 3 ম্যাচের মধ্যে 2টি ম্যাচে ব্যাট করেছে, লাস্ট 2 ম্যাচে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বল হাতে আবার ভালো বোলিং করেছে, 2 ইনিংস বল করে 3 উইকেট শিকার করেছে, ভালো ইকোনমি রেটে, সেও একাদশে থাকছে। বাকি যে তাদের 4 জন জেনুইন বোলার রয়েছে, এর মধ্যে আবু হায়দার রনি, হাসান মাহমুদ, এই দুইজন পেসার, পাশাপাশি আরেকজন বিদেশি পেসার সালমান ইরশাদ এবং লোকাল স্পিনার নাসুম আহমেদ। এই চারজনের মধ্যে আবু হায়দার রনির কথা যদি প্রথমে বলি, আবু হায়দার রনি এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে 7টি উইকেট শিকার করেছে, কিন্তু কোনো ম্যাচই এখন পর্যন্ত ইকোনমিক্যাল বোলিং করতে পারছে না। প্রত্যেকটি ম্যাচে তার ইকোনমি রেটটা প্রায় 11-র উপরে, যার কারণে তারা যদি চায় যে আবু হায়দার রনি উইকেট এনে দিলেও কিন্তু খুব এক্সপেন্সিভ বোলিং করছে, তাকে তারা ড্রপ করতে চায়, সেক্ষেত্রে তারা তাকে ড্রপ করতে পারে। সেক্ষেত্রে তাদের কাছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার জিয়াউর রহমানকে তারা আনতে পারে, আর যদি চায় যে তারা জেনুইন বোলার খেলাবে সেক্ষেত্রে রুবেল হোসেন ডানাতি পেসার, সে বেঞ্চে বসে আছে, তাকে তারা চাইলে খেলাতে পারে। আর হাসান মাহমুদের কথা বললে সে এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে মাত্র 1টি উইকেট শিকার করেছে, আশানুরূপ বোলিং করতে পারেনি, তবে দলের মেইন বোলার সে তো একাদশে থাকবেই। নাসুম আহমেদ ভালো বোলিং করেছে, 3 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে, ভালো ইকোনমিক্যাল বোলিং করছে, সে তো থাকবেই। সালমান ইরশাদ গত ম্যাচে প্রথমবার সুযোগ পেয়েছে, সে সালমান ইরশাদ 4 ওভার 38 রান দিয়েছে, খুব বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় সালমান ইরশাদকে তারা পরিবর্তন করে কিনা। এখন মুদ্রা কথা যদি মেইন কথা যদি আসে যে কয়টা পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে হতে পারে আবু হায়দার রনির জায়গাতে এখানে একটা পরিবর্তন হতে পারে, আর যদি তারা আরেকটা পরিবর্তন হতে পারে সালমান ইরশাদকে, যেহেতু এক ম্যাচই মাত্র খেলেছে, তাও তারা যদি সালমান ইরশাদকে বসিয়ে ওশান থমাসকে খেলাতে চায় সেটা তারা চাইলে করতে পারে। তার মানে এই খুলনা টাইগার্সের একাদশে কমপক্ষে একটি থেকে ম্যাক্সিমাম 2টি পরিবর্তন হতে পারে, আর সিলেট স্ট্রাইকার্সের একাদশে 2টি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছে কি মনে হয় যে এই যাদের কথা বললাম যে একাদশে দুই দলের একাদশে এই পরিবর্তনগুলো হতে পারে, আপনাদের কাছেও কি সেম মনে হচ্ছে যে এই পরিবর্তনগুলো হতে পারে, নাকি আপনাদের কাছে কোনো ভিন্ন মতামত আছে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমনকি আপনার প্রেডিকশনও জানাবেন যে সিলেট স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্স মধ্যকার এই বিপিএল এর 17তম ম্যাচে কোন দল জয় লাভ করতে পারবে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ভিডিওতে আগামীকাল সন্ধ্যা 6টা 30 মিনিটে যেই দুই দল মুখোমুখি হবে তাদের একাদশ স্কোয়াড বিশ্লেষণ নিয়ে খুব শীঘ্রই আগামীকাল সকালে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।